স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল মধ্যমগ্রামে ডক্টর বিধানচন্দ্র রায়ের পয়লা জুলাই শুভ জন্মদিন ও মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বছর প্লাটিনাম জয়ন্তী পূর্তি উপলক্ষে আজ সোমবার স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো এই রক্তদান অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের বরণ ও ডক্টর বিধানচন্দ্র রায়ের এই স্কুলের প্রতিষ্ঠাতা প্রেমময়ী দেবী প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রায় জন স্বেচ্ছায় রক্তদান করলে সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড ব্লাড ব্যাংকের হসপিটালের হাতে তুলে দিলেন স্কুলের পক্ষ থেকে প্রত্যেক রক্তদাতাকে একটি করে মেহগনি গাছের চারা মেমেন্ট মানপত্র সম্মান প্রদান করা হয় সমাজকে এই রক্তদান শিবির থেকে গাছ লাগানোর আহ্বান জানান স্কুলের প্রধান শিক্ষক এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মাঝের গ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজীবার খাতুন নায়েক প্রাক্তন ছাত্র তথা উপপ্রধান বিপুল রায় অবর বিদ্যালয় পরিদর্শক মন্তেশ্বর তিন নম্বর চক্রের মোহাম্মদ সোমেন শেখ স্কুলের প্রথম শিক্ষক স্বপন কুমার পল্লে স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী ও আরও অনেকে আজ মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ উদযাপন উপলক্ষে এবং একই সঙ্গে আজকে আরেকটি মহৎ দিন সেটা হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে ডক্টর দিবস যে জাতীয় ডক্টর দিবস একই সঙ্গে মিলেমিশে একাকার শিক্ষক শিক্ষাকাছে শিক্ষিকা থেকে ছাত্রছাত্রী এবং আপামোর প্রাক্তন ছাত্রছাত্রী তাছাড়া মধ্য্রগ্রাম পঞ্চায়েতে যারা বিশিষ্ট মানুষজন আছে প্রধান উপপ্রধান থেকে তা সত্যি আজ খুব সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যম দিয়ে উদযাপন হচ্ছে আমি ব্লাড দিয়ে খুবই উচ্ছ্বাসিত এবং আনন্দিত আমি নিজেও এই স্কুলেরই একজন প্রাক্তন ছাত্র এবং একই সঙ্গে মন্তেশ্বর ভলান্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের আমি একজন সম্পাদক এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে লক্ষ্য মন্তেশ্বর ব্লকে কোনো মানুষ যেন রক্তের অভাবে না মারা যায় এবং আমরা অ্যাওয়ার করছি সচেতন করছি প্রত্যেক মানুষকে যে পুরুষ হলে বছরে চারবার এবং মহিলা হলে বছরে তিনবার অত্যাবশ্যক আপনারা রক্তদান করুন কারণ রক্তের ভাণ্ডার যদি পূর্ণ না থাকে তাহলে ব্লাড ব্যাঙ্কে রক্তের আকাল দেখা দেবে এবং যার ফলে মানুষের জীবন বিপন্ন হবে এবং এই রক্ত কোনো ল্যাবরেটারিতে তৈরি হয় না এটা মানব শরীরেই তৈরি হয় তাই নিজেকে সুস্থ থাকতে হবে এবং সোসাইটিকে সুস্থ রাখতে হবে তার জন্য আমাদের এটাই কর্তব্য এবং সেই বার্তা আমরা ছড়িয়ে দিচ্ছি আমার নাম আমি রাজীব মুখার্জি পয়লা জুলাই বিধানচন্দ্র রায়ের জন্মদিন মৃত্যুদিন উপলক্ষে অর্থাৎ চিকিৎসক দিবস উপলক্ষে বিদ্যালয়ের পঁচাত্তর বর্ষর পূর্তি উপলক্ষে রক্তদান শিবিরে আয়োজন করা হয়েছে আমাদের টার্গেট পঞ্চান্ন জন এখন পর্যন্ত পঁয়ত্রিশ জন মতো অলরেডি আমাদের দিয়ে দিয়েছে বর্তমান মেডিকেল হসপিটালে থেকে যারা এসছেন ওনাদের সহযোগিতায় আমাদের কাছে ওনারা রক্ত নিয়ে সরকারি নিয়ম অনুযায়ী মনুর্ষ রোগীদের হাতে ওনারা রক্তটা তুলে দেবেন হ্যাঁ আমি ব্লাড দিয়েছি আমার প্রতি বছরই আমি একবার দিই কখনো কখনো সেটা দুবার হয় ভালো লাগছে যে মনের মধ্যে একটা অহঙ্গ তৈরি হয় যে আমি সমাজের জন্য কিছু করতে পারছি আমার বিদ্যালয়ের এই ব্লাড ডোনেশন ক্যাম্প করার মূল উদ্দেশ্য ছাত্র ছাত্রীদের মধ্যে এই সচেতনতাটাকে তৈরি করা যে ব্লাড দিলে দেহের নিজের দেহের কোনো ক্ষতি হয় না আমি সমাজের কাজে এগিয়ে যেতে পারবো এই মনোভাবটা যদি আমি ওদের মধ্যে তৈরি করতে পারি তাহলে আমাদের সমাজ অনেক বেশি অনেক বেশি উপকৃত হবে রক্ত তাদের সম্মান স্বরূপ পঁচাত্তর বছরের পূর্তি উপলক্ষে একটা মেমেন্টো সার্টিফিকেট এইবার ওনাদের টিফিনের ব্যবস্থা করা হয়েছে হ্যাঁ অবশ্যই চারা গাছ মেহগিনি গাছের চারা প্রতিজনকে দেওয়া হচ্ছে যারা রক্তদান দিয়েছে স্বপন কুমার বললে প্রধান শিক্ষক রোদমধাম তীরময়ী উচ্চ বিদ্যালয়